সরকারি খাল ও সড়কের জায়গা দখল করে খামার স্থাপনের অভিযোগে রাজধানীর মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকার সাদিক এগ্রোতে অভিযান চালাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বৃহস্পতিবার দুপুর 12:15টার দিকে শুরু হয় এই অভিযান। উপস্থিত আছেন DNCC সম্পত্তি বিভাগের মোতাকাব্বির আহমেদ এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহবুব হাসান।
আইনের ঊর্ধ্বে সিটি কর্পোরেশনও না, আইন দিয়েই আইনের মাধ্যমে করা হয়েছে।
অভিযানের খবরে সেখানে ভিড় করে বিপুল সংখ্যক সাধারণ মানুষ। বেলা 12টার দিকে আসে সিটি কর্পোরেশনের বুলডোজার ও কর্মীরা। অভিযানের শুরুতে বিচ্ছিন্ন করা হয় সাদিক এগ্রোর বিদ্যুৎ সংযোগ এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন রয়েছে শতাধিক পুলিশ। এর আগে এই খামারে থাকা গরু ও ছাগল সরিয়ে নেন সাদিক এগ্রোর কর্মচারীরা। তবে এগ্রোর আশপাশে কোথাও দেখা যায়নি প্রতিষ্ঠানটির মালিক ইমরান হোসেনকে। সম্প্রতি 15 লাখ টাকার ছাগল বিক্রির ভিডিও প্রকাশের পর আলোচনার কেন্দ্রে আসে খামারটি। অভিযোগ আছে, দেশে অবৈধভাবে আনা পশু চড়া দামে বিক্রি করে সাদিক এগ্রো এবং এই প্রতিষ্ঠানটি কুরবানির আগে পশুর দাম বৃদ্ধিতে ভূমিকা রাখে বলেও অভিযোগ রয়েছে। একই সময়ে অভিযোগ উঠে সরকারি খাল ও সড়কের জায়গা দখল করে খামার স্থাপনের।